আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আমি কিছু কথা শেয়ার করব, তো আমি শুরু করছি। জীবনের পথে চলতে গেলে অনেক বাধা আসে, আসে হাজারো প্রতিকূলতা। কেউ তুচ্ছ করে, কেউ বা করে অপমান, কেউ বলে তুই পারবি না। ঠিক তখনই বুকের ভিতর এক আগুন জ্বলে ওঠে। সেই আগুনের নাম আত্মবিশ্বাস। আর এই আত্মবিশ্বাসই শক্ত ভিত্তি হলো আমি পারবো, আমাকে পারতেই হবে। এই একটি বাক্যর মধ্যে লুকিয়ে আছে সাহস, সংকল্প আর অদম্য ইচ্ছাশক্তির সংকল্প। এই একটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে সাহস, সংকল্প আর অদম্য ইচ্ছাশক্তির গল্প। যখন মানুষ নিজেকে এই কথা বলার সাহস অর্জন করে, তখনই শুরু হয় নতুন একটি মাত্রা, তখনই শুরু হয় নতুন একটি যাত্রা। সেটি হয়তো সহজ নয়, কিন্তু সম্ভব। অনেক সময় আমরা হেরে যাই না বাস্তবের কাছে, বরং হেরে যাই নিজের সন্দেহ আর ভয়কে। আমি পারবো না, এই চিন্তাই আমাদের সবচেয়ে বড় শত্রু। কিন্তু যখনই বলি আমি পারবো, তখনই তৈরি হয় এক অভ্যন্তরীণ শক্তি যা পৃথিবীর সব নাকে হার মানাতে পারে। একজন দরিদ্র ছাত্র যে হার না মানার মনোবল নিয়ে দিনরাত পরিশ্রম করে, একদিন হয়ে ওঠে বিসিএস ক্যাডার। একজন গৃহিণী যিনি সংসারে কাজের ফাঁকে ছোট্ট অনলাইন বিজনেস শুরু করে, একদিন হয়ে ওঠেন সফল উদ্যোক্তা। এরা সবই একসময় নিজেকে মনকে বলেছিল, আমি পারবো, আমাকে পারতেই হবে। এই বাক্য কেবল একটি মোটিভেশনাল উক্তি নয়, বরং এটি একটি জীবনের দিশা। এটি বললেই সব সমস্যার সমাধান হয় না, তবে শুরু হয় লড়াইয়ের। আর যে লড়াই করে সে ঠিকই জিতে যায়, কখনো নিজেকে, কখনো পরিস্থিতিকে। পরিশেষে বলবো, জীবন কখনো সহজ ছিল না, জীবন কখনো সহজ ছিল না, তবুও হবেও না। তবে আপনি যদি নিজেকে প্রতিদিন একটু একটু করে সাহসী করে তোলেন, নিজেকে বোঝান আমি পারবো, আমাকে পারতেই হবে, তবে কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। তাই আজ থেকে নিজেকে বলুন, জোরে বলুন, আমিও পারবো, আমাকে পারতেই হবে।
আমরা কোনো কাজ শুরু করার পূর্বে আমরা যে কাজটা শুরু করতে চাচ্ছি, আমাদের প্রথম বাধা কি জানেন? সেটা হচ্ছে আমাদের স্টেপ নেওয়া। আমরা মানুষ এমনই, আমরা অনেক কিছু পরিকল্পনা করি, ভাবি, কিন্তু আমরা স্টেপ নিতে ভয় পাই। তো এখন থেকে আমরা যাই পরিকল্পনা করব না কেন, আগে সেইটা আগানোর জন্য আমরা স্টেপ নিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকে আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।